বন্ধুরা, কাঠবাদাম মস্তিষ্কের টনিক হিসেবে কাজ করে থাকে। যদি আমরা প্রত্যেক দিন সঠিক নিয়মে এবং সঠিক পরিমাণে কাঠবাদাম খেতে পারি, তাহলে কিন্তু আমাদের অ্যালঝেইমার বা ভুলে যাওয়া রোগ কখনোই দেখা দেবে না। এছাড়া বুদ্ধিরও কিন্তু বৃদ্ধি হবে যদি আমরা এই কাঠবাদাম খেতে পারি নিয়মিত। এক্ষেত্রে চার থেকে পাঁচটি কাঠবাদাম রাতে ভিজিয়ে রাখতে হবে এবং সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে অথবা ব্রেকফাস্টের সর্বাগ্রে বাদামের চোকলা ছুলে খেতে হবে, তাহলে সবচেয়ে বেশি উপকার আমরা পাব। অনেক স্টুডেন্টরা পড়াশোনা করছেন নিয়মিত, কিন্তু কিছুই মনে রাখতে পারছেন না, তাদের পক্ষে কিন্তু এটি একটি মহৌষধ। এছাড়া বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের ভুলে যাওয়ার প্রবণতা থাকে, এক্ষেত্রেও যদি নিয়ম করে এটি আপনারা খেতে পারেন তাহলে খুব উপকার পাবেন। এছাড়া আরও অনেক শারীরিক সমস্যার থেকেও কিন্তু সমাধান পাওয়া যাবে যদি নিয়মিত কাঠবাদাম আমরা খাই। অবশ্যই আপনারা কাঠবাদাম খাবেন এবং সুস্থ থাকবেন, তবে এর পরিমাণের দিকে অবশ্যই নজর দেবেন বন্ধুরা। অতিরিক্ত পরিমাণে খাওয়া একেবারেই ভালো নয়, তবে একদিন খেলেই কিন্তু ফল পাবেন না। এটি সারা বছরই খেয়ে যেতে হবে সঠিক নিয়মে এবং সঠিক পরিমাণে, তাহলেই এর সম্পূর্ণ উপকারিতা আপনারা পাবেন। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।